এই যে দেখেন আপনার অনেক কালার আছে তো। হ্যাঁ, এটা আপনার হবে। আচ্ছা, এটা আলাদা রাখবো।
কত করে ভাইয়া? কত করে আছে এগুলো?
দুইশো করে।
দুইশো। এটা দেখি কেমন হবে।
দুইশো করে। এই যে দুইশো করে, দুইশো করে ভাই। ছোট বড় নেন দুইশো, সব দুইশো।
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার ও এইটা এটা চারশো টাকা করে।
এইটাই চারশো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। মিরপুর দশ hope market, যেখানে শীতের শুরুতেই চলছে দারুণ সব বাজেট ফ্রেন্ডলি কালেকশন। শুধুমাত্র একশো টাকায় পাচ্ছেন সোয়েটার, সাথে দারুণ সব ফুলহাতা গেঞ্জি আর আরামদায়ক শীতের পোশাক, ওয়ান পিস টপস আর কসমেটিক্স। এক কথায় সুপার সুবর্ণ প্রাইসে সকল প্রকার পণ্যের দাম জানতে চাইলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন। ও আর একটা কথা বলে রাখি, শীতের টুকিটাকি শপিং করার জন্য ঢাকা কলেজের অপোজিটে যেমন খুবই ফেমাস, তেমনি আমাদের মিরপুরের হোপ মার্কেটও কিন্তু অনেক বেশি জনপ্রিয়। হোপ মার্কেটে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, সোয়েটার পাওয়া যায়। যার যেরকম পছন্দ এখান থেকে দেখে বুঝে বেছে নিতে পারেন। আর যত শীত পড়বে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে আর দামটাও বাড়তে থাকবে। তারপরও চলে যেতে পারেন, কম দামে আপনারা কিনতে পারেন hope market থেকে।
এই যে জামা ওড়না পাঁচশো জামা।
বারোশো না? Two piece set.
বাচ্চাদের উড়ে একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
কত করে?
তিনশো টাকা।
তিনশো।
আও তোমার ভাল লাগে বুঝছো।
ডিজাইন মানে ফ্যাশনেবল আছে।
এটা
একশো টাকা, এগুলো একশো, একশো বিশ।
ওপেন শেপ লেখা আছে দেখেন, ওটার মধ্যে লেখা আছে ওপেন শেপ। কত দিবেন আপনি?
এই ভাইয়া প্লেট এগুলো কত করে?
একশো টাকা। একশো টাকা প্লেট তো
কত ভাইয়া হাঁড়িটা?
ছয়শো টাকা।
পাতাটা এটা কত? এই ডিশটা
এটা সাতশো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ,
সাতশো নয়শো। এইগুলো কত করে আছে?
এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ,
যে ফুলের টপ না।
দুইশো।
আচ্ছা, আর কালকে না দিতেছেন। লিলান পাপোশ লন, কালারে কালারে পাপোশ লন।
কত করে ভাইয়া এটা?
দুইশো ভাইয়া।
একদম তিনশো এই জ্যাকেটগুলো। এখানে কিন্তু জ্যাকেটের উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, তিনশো টাকা করে পড়বে। অনেক কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। ভাইয়া এই জুতাগুলো কার? কার এটা?
আমার ভাইয়া একদম আড়াইশো, দামাদামি হবে না কোনো, একদম।
কত? আড়াইশো টাকা। সবগুলোই তাই না? এগুলো
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে, কইয়ে দিন।
তাই? তা আপনি বলে দেন।
হ্যাঁ,
এটা কত? এটা
ওটা এক একই দাম আড়াইশো।
আড়াইশো টাকা। মানে হিল চটি সবগুলোই আড়াইশো।
এই হিলটা একটা রেট বেশি একটু, এটা একদম তিনশো টাকা।
এটা কত? একদম তিনশো।
কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। এই দুটো সব থেকে হিট মার্কেট এখন।
আঙ্কেল এর মধ্যে বড় সাইজ আছে? ভাইয়া ফুলগুলো কত করে? যেটা নিবো একশো। এটা কত? এটা
এগুলো একশো টাকা, এগুলো দেড়শো, এগুলো দুইশো,
দেড়শো আর দুইশো।
দুইশো, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস।
আর এটা কত? এটা পঞ্চাশ টাকা পিস। এগুলো কত করে ভাইয়া? আটশো। এটা কত করে ভাইয়া এগুলো? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত টাকা ভাইয়া? পঞ্চাশ।
পঞ্চাশ, খালি পঞ্চাশ।
হুম, কত করে এগুলো? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ।
পঞ্চাশ লান, খালি লান পঞ্চাশ, খালি পঞ্চাশ। এই যে দামের মাল কমে, খালি লান পঞ্চাশে, খালি লান পঞ্চাশে। এই আজকের জন্য সীমিত অফার, এই সীমিত অফারের জন্য এই যে খালি দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ। এই যে এই যে এই যে হোয়াইট, এই যে হোয়াইট, এই যে হোয়াইট, খালি দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ।
দেখি কেমন। কত ভাইয়া? কত?
একদম চারশো টাকা।
একদম চারশো।
ছোট বড় সাইজ দেওয়া যাবে, সবার
সাইজ হয়ে যাবে না? চারশো পঞ্চাশ। ভাইয়া ব্যাগগুলো কত করে আছে?
আড়াইশো, একদম আড়াইশো করে।
আড়াইশো।
ওইটা দুইশো আশি, একদম না নিলে দাম বলে নিতে পারবে।
দুইশো আশি।
এই যে টাকা টাকা টপ একশো করে লন, খালি বাসে।
লিলন দুইশো তিনশো।
নতুন জামা টপস খালি একশো। বাচ্চা বাচ্চা লন, টপস গুলা লন। এইদিকে খালি একশো করে লন। বাসেন বাসেন জামাগুলা টপস গুলা লন। আগে মাথা দেন দেন দেন, কমে গেলে দেন। এই যে বড় বডির জামাগুলা একশো টাকা করে, খালি নতুন নতুন জামা টপ। এই যে টু পিস, টু পিস গুলা দুইশো, টু পিস গুলা দুইশো, ভালো ভালো টু পিস গুলা লন খালি দুইশো করে।
খালি ফুলাতা হাপাতা, এই যে কালারফুল গেঞ্জি আছে।
কত করে এগুলা?
বড় ছোট সাইজ আছে, বড় লাগলে দেওয়া যাবে, ছোট লাগলে দেওয়া যাবে।
আমার চ্যানেলে আপনারা যারা আজকে নতুন আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন।
চারশো করে বলছে না?
প্রথম দিকে এই মামা এই জ্যাকেটগুলোর দাম চাচ্ছিল চারশো টাকার মতো, পরে কিছুক্ষণ পরে মামা দাম কমিয়ে দিল, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এই জ্যাকেটগুলোর দাম উনি চাচ্ছিল। তো এখানে ডেনিম জ্যাকেটের কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার, মানে ইউনিক ছিল, আর দামগুলো তিনশো পঞ্চাশ টাকায় ছিল। আর সবচেয়ে বড় কথা হলো জ্যাকেটগুলো কিনলে আপনি ফিটিংয়ের ঝামেলা থেকে বেঁচে যেতেন, মানে ফিটিং বা কোনো কাটা ছেঁড়া আপনাদের করতে হতো না।
তিনশো।
এই জুতাগুলো দেখেন, এই জুতাগুলো কিন্তু খুবই চমৎকার ছিল। এগুলো আমি বলবো যে শোরুমের জুতো, তো আপনারা যারা এই ধরনের জুতোগুলো চেনেন পরেন তারা কিন্তু জানবেন। তো এই জুতাগুলো কিন্তু আপনারা, আমি বলবো যে আপনারা যদি এইখান থেকে বার্গেনিং করে নেন তাহলে কিন্তু এই জুতাগুলো একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তার কারণ হচ্ছে এগুলো সামান্য করে রিজেক্ট ছিল।
কত করে ভাইয়া?
হ্যাঁ, সাইজ আছে সাতশো টাকা, সাতশো।
কত এটা? সাতশো।
এখানে জুতোর উপরে আপনারা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসলে কিন্তু প্রত্যেকটা দোকান ঘুরবেন, তারপরেই কেনাকাটাগুলো করবেন।
কত করে ভাইয়া? দেড়শো।
আর এই মামার কাছে এখানে খুব সুন্দর সুন্দর কালারফুল বেশ কিছু সোয়েটারের আইটেম দেখতে পেলাম। এগুলো কিন্তু খুব দারুণ ছিল দেখতে, এক কথায় ইউনিক ইউনিক সব ডিজাইনগুলো এই মামার কাছে পেয়ে যাবেন আপনারা। আর দামটা এখানে ছিল এই সোয়েটারগুলোর চারশো পঞ্চাশ টাকা করে, তবে আপনারা যদি একটু বার্গেনিং করেন তাহলে কিন্তু এগুলোই আপনারা চারশো টাকায় নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু বেশ কিছু জুতার কালেকশন রাখা আছে। এখানে কিন্তু বেশিরভাগ জুতোই আমি দেখলাম অনেক নতুন নতুন মানে ডিজাইন এসছে এই জুতোগুলোর উপরে। তো আপনারা এখানে এই জুতোগুলো পেয়ে যাবেন দুইশো থেকে তিনশো, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এখান থেকে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন।
তিনশো তিনশো
তিনশো।
পঞ্চাশটা দেন, বাসার রাস্তায় আউলা লাগে। প্রিয় ভাই, যেটা ভালো লাগে এটা লয়ে যান, এতগুলো আউলার লাগে।
শাড়ি কত করে ভাইয়া?
তিনশো টাকা, তিনশো, তিনশো তিনশো, শাড়ি দিকে তিনশো।
কত করে ভাইয়া এগুলো? কত?
আড়াইশো টাকা।
এই গেঞ্জি লোন আড়াইশো। কত করে ভাইয়া?
চারশো।
চারশো।
চারশো। সব যারা যারা সব
সেফ শার্ট তিনশো। এগুলো কত ভাই?
তিনশো করে আপু।
তিনশো।
ভাই দেন একশো পঞ্চাশ।
কত করে ভাইয়া এগুলো?
আড়াইশো টাকা, দুইশো করে দিছে একদম।
দুইশো।